Hallelujah, praise the Lord. প্রত্যেককে জয় যিশু। আমি আশা করছি ঈশ্বর আমাদের প্রত্যেককে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, তার জন্য ধন্যবাদ করি ঈশ্বরের। আমরা প্রার্থনা করার আগে একটা বাক্য দেখব, যিরমিয় ভাববাদীর পুস্তক যিরমিয় বত্রিশ অধ্যায় সাতাশ পদ, এরকম লেখা আছে ঈশ্বরের বাক্যে। দেখো, আমি সদাপ্রভু সমুদয় মর্তের ঈশ্বর, আমার অসাধ্য কি কিছু আছে? আবার আরেকটা পদ দেখব, আদি পুস্তকের আঠারো অধ্যায় চৌদ্দ পদ, এরকম লেখা আছে ঈশ্বরের বাক্যে, কোনো কর্ম কি সদাপ্রভুর অসাধ্য? নিরূপিত সময়ে এই ঋতু আবার উপস্থিত হইলে আমি তোমার কাছে ফিরিয়া আসিব, আর সারার পুত্র হইবে। আমেন। ঈশ্বরের বাক্যের জন্য ধন্যবাদ। আমরা প্রার্থনা করি, চলুন। হালেলুইয়া, হালেলুইয়া। স্বর্গস্থ পিতা, তোমার আমি ধন্যবাদ করি, তোমার আমি ধন্যবাদ করি একটা সুন্দর সময় তুমি আমাদেরকে দিয়েছো পিতা, আরাধনা করার জন্য, তোমার নামে প্রশংসা করার জন্য, তার জন্য তোমার আমি ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, তোমার আমি ধন্যবাদ করি কি তুমি জীবন্ত, এবং যখনই আমরা তোমার কাছে প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো। তোমার কান সর্বদা আমাদের দিকে রয়েছে প্রভু, তুমি সর্বদা আমাদের দিকে দৃষ্টি রেখেছ, তার জন্য ধন্যবাদ করি। আমরা প্রভু যিশুর নামে আর পবিত্র আত্মার সহযোগিতায় তোমার কাছে আসি, আর আমরা প্রার্থনা করছি তোমার সেই সামর্থ্যের আত্মাকে আমাদের মধ্যে আসার জন্য, আমাদেরকে গাইড করার জন্য। পবিত্র আত্মা, তুমি আমাদের মাঝখানে এসো এবং আমাদেরকে গাইড করো, কারণ বাক্য বলে যে জায়গায় দুজন বা তিনজন তোমার নামে এক হয় সেখানে তুমি থাকো। তাই আমি প্রার্থনা করছি পবিত্র আত্মা, তুমি আমাদেরকে গাইড করো। পিতার ইচ্ছা কি তুমি জানো, আমরা জানি না পিতার ইচ্ছা কি, কীভাবে প্রার্থনা করতে হয় আমরা তাও জানি না। তাই প্রার্থনা করছি পবিত্র আত্মা, আমরা নিমন্ত্রণ করছি তোমাকে, তো তুমি আসো আমাদের মধ্যে আর আমাদেরকে প্রার্থনা করতে শেখাও, আমাদেরকে চালাও, পিতার ইচ্ছা অনুযায়ী তুমি আমাদেরকে চালাও। আমাদের নিজেদের প্রার্থনা নিজেদের ইচ্ছা মতো নয় প্রভু, তোমার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে চালাও। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছো পিতা, সকাল থেকে এখন অবধি ও প্রভু এই সন্ধ্যাকাল অবধি তুমি আমাদেরকে প্রভু চালিয়েছো, সুরক্ষিত রেখেছো, সমস্ত মন্দতা থেকে তুমি আমাদেরকে রক্ষা করছো, তার জন্য তোমার আমি ধন্যবাদ করি। সমস্ত বিপদগুলো থেকে তুমি আমাদেরকে সুরক্ষিত রেখেছো, ধন্যবাদ করি। তোমার স্বর্গের দূতদের দ্বারা তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার সেই শিরস পরিত্রাণের শিরস্ত্রাণ তুমি আমাদেরকে দাও প্রভু, তোমার শান্তির সেই জুতো তুমি আমাদেরকে দাও, তোমার বিশ্বাসের সেই বুকপাটটা আমাদেরকে দাও পিতা, তোমার বাক্যের সেই তরোয়াল রূপী ও প্রভু বাক্যরূপী তরোয়ালকে তুমি আমাদেরকে দাও প্রভু, যেটা আমাদেরকে শয়তানের প্রতিরোধ করতে সাহায্য করবে। ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। প্রার্থনা করি পিতা তোমার কাছে, প্রার্থনা করি সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে, যার কাছে কোনো কিছু অসাধ্য নয়, যার কাছে কোনো কিছু ও প্রভু অসম্ভব বলে যে এক সাইডে থাকবে নয়, কোনো কিছু যার কাছে লিমিট নয়, সেই মহান ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। আকাশের নিচে পৃথিবীতে যে নাম সর্বোচ্চ, সেই যিশু নামের আমি স্তুতি করি, জয়ধ্বনি করি, গৌরব করি, ধন্যবাদ করি পিতা। সেই নামের আমি ধন্যবাদ করি যে নামের সম্মুখে প্রত্যেকটা হাঁটু পাতিতে হয়, প্রত্যেকটা মুখ, প্রত্যেকটা জিহ্বা যাকে প্রভু এবং পরিত্রাতারূপে স্বীকার করে, সেই ঈশ্বরের আমি ধন্যবাদ করি। সেই যিশুর নামে ধন্যবাদ করি যে নামের সকল আধার দূর হয়। সেই যিশু নামের আমি ধন্যবাদ করি যে নামে ও প্রভু খোঁড়া হাঁটতে পারে, খঞ্জ চলতে পারে প্রভু। আমি সেই যিশু নামে ধন্যবাদ করি যে নামে কোনো অসম্ভব ও প্রভু সম্ভব হয়। আমি সেই যিশু নামে ধন্যবাদ করি যে নামে মানুষ কথা বলতে পারে, বোবা মানুষ কথা বলতে পারে, কালা শুনতে পারে প্রভু। আমি সেই যিশু নামে ধন্যবাদ করি যে নামের পরিত্রাণ আসে। আমি সেই যিশু নামের ধন্যবাদ করি যে নাম ও প্রভু যিনি সেই মৃত্যুকে হারিয়েছেন, যে কবরও তাকে ধরে রাখতে পারেনি। আমি সেই মহান ঈশ্বরের ধন্যবাদ করি যে ঈশ্বর হয়েও আমাদের এই পৃথিবীতে আমাদের মতো মানুষদের জন্য এসছে। ও প্রভু, তোমার ধন্যবাদ করি কি তুমি জগতের তুচ্ছ মানুষদেরকে তুমি বেছে নাও। তোমার ধন্যবাদ করি পিতা। আমাদের মধ্যে অহংকার করার মতন কিছু নেই, যা আছে সেটা তুমি, যে আমরা সত্য জীবন্ত ঈশ্বরকে পেয়েছি প্রভু, এটাই। ও প্রভু ধন্যবাদ করি যে তুমি জগতের মানুষদের থেকে আমাদেরকে আলাদা করে নিয়েছো, তোমার রাজ্য এবং কার্যের জন্য তুমি আমাদেরকে আলাদা করেছো। এটা নয় কি আমরা তোমাকে মনোনীত করেছি, কিন্তু তুমি আমাদেরকে মনোনীত করেছো, তাই তোমার ধন্যবাদ করি। যতদিন আমরা তোমার কাছে আসিনি, তুমি বারবার ডাকার পরও আমরা আসিনি, তুমি আমাদের জন্য অপেক্ষা করেছো। এটা নয় যে আমরা অপেক্ষা করেছি, তুমি আমাদের জন্য অপেক্ষা করেছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার আমি স্তুতি করি, গৌরব করি প্রভু, কারণ আরাধনা প্রশংসার যোগ্য ঈশ্বর তুমি প্রভু। বাক্য বলে তুমি জগতের জ্যোতি, যিশু তুমি জগতের জ্যোতি, তুমি সেই পথ, তুমি সেই মার্গ, তুমি সত্য। ও প্রভু, আমি তাই তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের জীবনের প্রভু হও, আমাদের সব কিছুর প্রভু তুমি হও প্রভু। তোমার আমাদের সমস্ত শরীরকে সমর্পণ করি, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সমর্পণ করি, আমাদের চোখগুলোকে সমর্পণ করি পিতা, আমাদের হৃদয়কে সমর্পণ করি, মন, পাশ, মাথা থেকে পা অবধি সব কিছুকে সমর্পণ করি পিতা। তোমার রক্ত দ্বারাও প্রভু আমরা নিজেরা নিজেদেরকে ওপরে ঢাকি, আমাদের পরিবারকেও ঢাকছি পিতা। সমর্পণ করি নিজেদেরকে, পূর্ণ সমর্পণ করি পিতা, তোমার যাতে বাধ্য হতে পারি সেই রূপ সমর্পণ করি প্রভু। নিজেদেরকে নত এবং নম্র করছি, ভয় ভক্তি সহকারে তোমার সম্মুখে আসছি স্বর্গস্থ পিতা। ও প্রভু, তুমি আমাদেরকে চালিত করো, তুমি আমাদের জীবনের প্রভু হও, তুমি আমাদের সব কিছুর প্রভু হও। ধন্যবাদ করি ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে চালাও প্রভু। ও প্রভু, আমাদেরকে অনুগ্রহ দাও, সেই সমস্ত চিন্তাগুলো যেগুলো আমাদেরকে প্রার্থনা করতে বসলে আসে, সেগুলো এক সাইডে রেখে তোমার কাছে আসি প্রভু। তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে চালাও প্রভু। ধন্যবাদ করি প্রভু, তুমি বলেছ যে সবার আগে আমাদের মনকে, ও প্রভু মনকে সুরক্ষিত রাখতে, সতর্ক রাখতে, যে ও প্রভু আমাদের মনটাকে সমর্পণ করি প্রভু। তুমি আমাদের মধ্যে তোমার সেই জ্ঞানের আলোক দাও, যাতে আমরা সকল মন্দতা থেকে আমাদের মনটাকে বাঁচিয়ে রাখতে পারি, হৃদয়কে বাঁচিয়ে রাখতে পারি।
তুমি আমাদের হৃদয়কে বিশুদ্ধ করো। আমাদের হাত, যে হাত আমরা তোমার কাছে তুলি উপরের দিকে আরাধনা করার জন্য, সেই হাতকে তুমি শুচি করো প্রভু। আমাদের পায়ের প্রত্যেকটা স্টেপকে, পদক্ষেপকে তুমি প্রভু গাইড করো, যাতে আমরা ঠিক দিকে যেতে পারি। আর প্রভু আমি তোমার ধন্যবাদ করি, আমি বিশ্বাস করছি পিতা যে আমরা তোমার পরিকল্পনা অনুযায়ী সকাল থেকে এতক্ষণ অবধি চলেছি, আমরা নিজেদের ইচ্ছায় চলিনি, তোমার পরিকল্পনা অবধি তুমি অনুযায়ী তুমি আমাদেরকে চালিয়েছ। ধন্যবাদ করি প্রভু, তুমি জগতের জ্যোতি, তাই আমাদের জীবনের সেই জায়গাগুলোতে তোমার আলোক জ্বেলে দাও যেখানে এখনও অন্ধকার আছে, আমাদের হৃদয়ে যেখানে এখনও অন্ধকার আছে, যেখানে এখনও মন্দতা আছে প্রভু, সেই জায়গাগুলোতে তোমার বাক্যের জ্যোতি তুমি দাও, তোমার জ্যোতি দাও প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। তোমার মহিমা হোক, তোমার স্তুতি হোক, গৌরব হোক, তুমি আমাদেরকে চালাও পিতা। আমি প্রার্থনা করি পিতা তোমার কাছে প্রভু, আমাদের বিরুদ্ধে বলা প্রত্যেকটা কথা ও প্রভু, আমাদের বিরুদ্ধে খোলা প্রত্যেকটা শয়তানের দরজা, শয়তানের প্ল্যানকে আমি যিশুর নামে বন্ধ করছি। দরজাগুলোকে, শয়তানের দরজা যিশুর নামে বন্ধ করছি। প্রত্যেকটা সেই প্ল্যানকে আমি যিশুর নামে ও প্রভু বন্ধ করছি শয়তানের। আর আমরা সেই ঘোষণা করছি প্রভু, যা কিছু তোমার থেকে আসেনি, যা কিছু শয়তানের, যা কিছু ঈশ্বরের থেকে নয়, সেইগুলোর কোনো অধিকার নেই আমাদের জীবনে। সেই সকল প্ল্যানকে, সেই সকল দরজাকে আমরা যিশুর নামে বন্ধ করি, কারণ বাক্য বলে তুমি শত্রুর সমস্ত শক্তির উপরে আমাদেরকে অধিকার দিয়েছ। তোমার এই অধিকারে আর প্রভু যিশুর নামে আমরা সেই সকল শয়তানের দরজাকে, প্ল্যানিংকে আমরা ক্যান্সেল করছি পিতা। আমরা প্রার্থনা করছি প্রভু, যে কেউ আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের ঘরের লোকেরা যারা আমাদের বিরুদ্ধে ও প্রভু কোনো কিছু অভিশাপ বা কোনো খারাপ নেগেটিভ কথা বলেছে, এরকম হয়তো বলেছে যে বেকার, আমার তোর দ্বারা কিচ্ছু হবে না, এই টাইপের আরও যে যা কিছু নেগেটিভ কথা আমাদের বিরুদ্ধে বলেছে, সেই সমস্ত নেগেটিভ কথাকে আমি ক্যান্সেল করছি। এগুলো আমাদের জীবনের অংশ নয়, যিশুর নামে আমরা ক্যান্সেল করছি এই সকল নেগেটিভ কথাকে। আর বাক্য বলে তুমি আমার ওষ্ঠাধরের ফল সৃষ্টিকারী ঈশ্বর। আর আমরা ঘোষণা করছি প্রভু, আমাদের উপরে আশীর্বাদ ঘোষণা করি তোমার। ও প্রভু আমরা সাকসেসফুল, আমরা সফল যিশুর নামে। ও প্রভু আমরা কেউ বেকার নই, আমরা প্রত্যেকে সফল যিশুর নামে। ও পিতা আমি প্রার্থনা করি তোমার কাছে, তোমার বাক্য বলে যে যিশুর নামে যা চাইবো তুমি আমাদেরকে দেবে। তোমার কাছে প্রার্থনা করি প্রভু, যারা সুস্থ আছে তাদেরকে, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করো। যাদের ঘরে কোনো কিছু সমস্যা আছে পিতা তুমি দূর করো। ও প্রভু যেখানে কলহ ঝগড়া অশান্তি চলছে, যিশুর নামে সকল কলহ অশান্তি বন্ধ হোক। যে সমস্ত স্পিরিট এই ঝগড়া অশান্তির কারণ, যিশুর নামে সেই সকল স্পিরিটকে আমি বাঁধছি পিতা, কারণ তুমি সমস্ত শত্রু শক্তির উপরে আমাকে অধিকার দিয়েছ। এই বাক্যের অধিকারে প্রভু যিশুর নামে প্রভু সেই সমস্ত মন্দ শক্তিকে আমি বাঁধি, কোনো অধিকার নেই তাদের আমাদের উপরে। সেই সকল ঝগড়া কলহকেও প্রভু আমি বাঁধছি। আর আমি প্রার্থনা করি প্রভু, সেই প্রত্যেকটা ঘরে তোমার শান্তি এবং আনন্দ তুমি ফিরিয়ে দাও, যা কিছু শয়তান নিয়ে গেছে। ও প্রভু আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমার বাক্য যেমন বলে যে তোমার কাছে নত হয় তাকে তুমি তুলবে। প্রভু যে জায়গাগুলোতে আমরা নত হয়েছি, যে জায়গাগুলোতে লোকেরা আমাদেরকে রিজেক্ট করেছে, যে জায়গায় আমরা আমাদেরকে লোকেরা তুচ্ছ তাচ্ছিল্য করেছে আমাদের দোষ না থাকা সত্ত্বেও, ও প্রভু, আমি প্রার্থনা করি সেই জায়গায় তুমি আমাদেরকে তুলবে, সেই জায়গাগুলোতে তুমি আমাদেরকে তোলো প্রভু। যা কিছু শয়তান আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে প্রভু, যা কিছু শয়তান আমাদের থেকে নিয়ে নিয়েছে ও প্রভু, সেটা হতে পারে কোনো আমাদের শারীরিক সুস্থতা, সেটা হতে পারে আমাদের কাজ, সেটা হতে পারে আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান, আমাদের সময়, আমাদের প্রার্থনা করার ইচ্ছা ও প্রভু, সেটা হতে পারে আমাদের ভালো কোনো সম্পর্ককে ও প্রভু, সেটা হতে পারে যা কিছু, সেটা হতে পারে আর্থিকভাবে ও প্রভু, আমাদের সন্তান, যা কিছু শয়তান নিয়ে গেছে, আমি তোমার রেস্টোরেশনকে ঘোষণা করি প্রভু। তুমি জীবন এবং তুমি পুনরুত্থান, তুমি পুনরুত্থিত হয়েছ প্রভু, তুমি মরে যাওনি পিতা, তুমি পুনরুত্থিত হয়েছ যিশু। তোমার সেই যেই আত্মা প্রভু যিশুকে মৃতগণের মধ্যে থেকে পুনরুত্থান করেছে, সেই আত্মা আমাদের মধ্যে আছে। এই বাক্য এরূপ কথা বলে, সেই বাক্যের অধিকারেও প্রভু আমি ঘোষণা করছি, যা কিছু শয়তান আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছিল পিতা, যা কিছু মরা ছিল প্রভু যিশুর নামে সেগুলো রিস্টোর হচ্ছে, সেগুলো আবার পুনরায় আবার সেগুলো ফিরে আসছে, দ্বিগুণ হারে ফিরে আসছে প্রভু। প্রার্থনা করছি আর প্রার্থনা করি প্রভু, তুমি আমাদেরকে তোমার ইচ্ছা অনুযায়ী চালাও পিতা, আমাদের নিজেদের ইচ্ছা নয় প্রভু। প্রার্থনা করিও প্রভু, এই রাতের সময়কে তোমার হস্তে রেখে প্রভু, তোমার প্রত্যেক সন্তানদের তুমি সুরক্ষিত রাখো। আমরা নিজেদের, আমাদের পরিবার পরিজনদেরকে তোমার হস্তে সমর্পণ করি, তোমার রক্তে ঢাকি আমাদের প্রপার্টি, আমাদের ব্যাংক ব্যালেন্সকে, আমাদের কাজের জায়গাকে, আমাদের অতীত ভবিষ্যৎ বর্তমানকে, আমাদের প্রার্থনা জীবনকে, আত্মিক জীবনকে তোমার রক্তে ঢাকি। সব কিছু তুমি সুরক্ষিত রাখো। আমরা নিজেদেরকেও ঢাকি প্রভু, বাইবেল পড়াকেও রাখি প্রভু। তুমি প্রত্যেককে রক্ষা করো পিতা, তোমার অনুগ্রহ তুমি আমাদেরকে দাও পিতা, তোমার ইচ্ছা অনুসারে চালিত করো প্রভু। তোমার আমি ধন্যবাদ করি ও প্রভু। যেখানে আমরা কমজোরি আছি, যেখানে আমাদের দুর্বলতাগুলো আছে পিতা, তুমি জানো পিতা, কারোর হয়তো দুর্বলতা হতে পারে কোনো অর্থ, কারোর দুর্বলতা হতে পারে কোনো মেয়ে বা কোনো ছেলে, কারোর দুর্বলতা হতে পারে প্রভু কাজ করা, তোমাকে সময় না দেওয়া। ও প্রভু, প্রত্যেকের দুর্বলতা আলাদা। ও সেই দুর্বলতাগুলো প্রভু তোমার বাক্য বলে সেই ক্রুশের উপরে তুমি আমাদের সকল দুর্বলতাকে নিয়ে নিয়েছো। ও প্রভু, কোনো দুর্বলতা আমাদের জীবনে আর কোনো অংশ, আমাদের কোনো অধিকার নেই, আমাদের জীবনে দুর্বলতার কোনো অধিকার নেই। তাই তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু, তুমি আমাদেরকে শক্তি দাও পিতা, তোমার জ্ঞান এবং বুদ্ধি দাও, তোমার শক্তি দাও, যেখান থেকে আমরা ও প্রভু বেরিয়ে আসতে পারবো। তুমি আমাদেরকে সাহায্য করো প্রার্থনাতে, বাক্যে, আরাধনায় তুমি আমাদেরকে স্ট্রং করো প্রভু। তোমাকে যেন আমরা আরও সময় দিতে পারি, তোমার রাজ্যে এবং ধার্মিকতার তুমি খোঁজি করো প্রভু। সরষা দানা নয় ছোট্ট সেই বিশ্বাস হোক, কিন্তু লম্বা ও প্রভু আজীবন সেই স্থির বিশ্বাস দাও আমাদেরকে, যেটা আমাদেরকে শেষ সময় অবধি তোমাদের স্থিরভাবে থাকতে সাহায্য করবে প্রভু। কারণ প্রভু এই বিশ্বাসী জীবন প্রভু প্রতিদিনের। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি প্রভু, যারা আশা হারিয়ে ফেলেছে পিতা, প্রতিদিন হয়তো প্রার্থনা করছে, উত্তর আসে না, ও প্রভু আমি প্রার্থনা করি প্রত্যেকের জন্য প্রভু, তুমি তাদেরকে উত্তর দাও পিতা, উত্তর দাও তাদের প্রার্থনার, তুমি তাদেরকে আর অপেক্ষায় রাখো না প্রভু। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা। প্রত্যেককে তুমি সুরক্ষিত রাখো প্রভু। এই রাতের ভার তোমার হস্তে আমি সমর্পণ করি পিতা।
প্রত্যেকে তুমি সুরক্ষিত রাখো প্রভু। তোমার সন্তানদেরকে তুমি অনুগ্রহ দাও, তারা ঘুমোতে যাওয়ার আগে তাদের বোঝাগুলোকে তোমার কাছে নামিয়ে রেখে ঘুমোতে যাক। তাদের যা কিছু প্রার্থনা আছে তুমি শোনো এবং তাদেরকে তুমি উত্তর দাও পিতা। তোমার আমি ধন্যবাদ করি এবং কালকে একটা নতুন দিন তুমি দেখাও এবং যেখানে কারোর কাছে আমরা ভুল করে থাকলে ক্ষমা চাওয়ার অনুগ্রহ দাও পিতা। ও প্রভু, তুমি দয়া করো, আমাদের সকল ভার তুমি নাও। যে জায়গাগুলো আমরা বাঁধা আছি সেখান থেকে তুমি আমাদেরকে বের করে আনো। যে জায়গাগুলো আমরা ভুল আছি আমাদেরকে তুমি গাইড করো পিতা। তুমি আমাদেরকে চালাও, আমাদেরকে আরও প্রার্থনা করতে শেখাও, তোমার রাজ্য এবং ধার্মিকতার খোঁজ করতে শেখাও প্রভু। যা কিছু আমাদের আছে সব কিছুর দ্বারা তোমার নাম মহিমান্বিত হোক। সকল ভার তোমাকে দিই। তোমার বাক্য বলে যা প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো, আর আমিও বিশ্বাস করি তুমি তোমার সেই শস্যদানায় দৃঢ় বিশ্বাস দিলে ধন্যবাদ করি। প্রত্যেককে সুরক্ষিত রাখলে ধন্যবাদ করি পিতা। প্রত্যেকটা ঘরে তোমার শান্তি দিলে, ঝগড়া অশান্তি তুমি দূর করলে ধন্যবাদ করি। প্রত্যেকের প্রার্থনার উত্তর তুমি দিলে তার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার ধন্যবাদ করি, তুমি সবার উপরে আছো এবং সব কিছু তোমার সাধ্য প্রভু। ও প্রভু, আমি কোনো কিছু তোমার অসাধ্য নয়। কোনো রোগ যেটা ডাক্তার বলে দিয়েছে প্রভু যে সম্ভব নয়, সুস্থ হবে না, সেটাও তোমার কাছে পক্ষে অসম্ভব নয়। ও প্রভু, কারো যদি মনে হয়ে থাকে যে সে পারবে না পরীক্ষায় ক্র্যাক করতে, পাশ করতে, ও প্রভু সেটাও তোমার পক্ষে অসাধ্য নয়। ও প্রভু, খ্রিস্টের সকলই সম্ভব, কোনো কিছুই তোমার পক্ষে অসাধ্য নয় প্রভু। তুমি সারা যার, ও প্রভু যে সন্তান ধারণের ক্ষমতা যার মধ্যে ছিল না, তুমি তাকেও সন্তান দিয়েছো প্রভু। ও তাই আমি তোমার কাছে প্রার্থনা করি, তোমার তুমি তোমার লোকেদের মধ্যে তোমার সেই বিশ্বাসের আশ, সেই বিশ্বাসের আগুন তুমি জ্বালিয়ে রাখো প্রভু। সেটা যেন নিভতে দিও না পিতা। তাদেরকে সেই অনুগ্রহ তুমি দিও পিতা। ও প্রভু, যখন তারা নিরাশ হয়, ও আমি প্রার্থনা করি তাদের জন্য প্রভু, তাদেরকে তুমি আশা দ্বারা ভরে দাও। তোমার আমি ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ করি। আমি বিশ্বাস করি তুমি দিয়েছে তার দিয়েছো তার জন্য ধন্যবাদ। এই প্রার্থনা যিশুর নামে চাই, আমেন।